আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইলেকট্রিক হিটার জগ, এগুলা কিন্তু আপনার হাফ লিটারের থেকে একটু বেশি। তো আমি কিন্তু সরাসরি বর্তমান আছি কারখানায়। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই যে ইলেকট্রিক হিটার জগের কার্টন, এগুলা কিন্তু কমপ্লিট, আর এগুলা কিন্তু এখন কমপ্লিট হইতেছে। তো এই ধরনের ইলেকট্রিক হিটার জগগুলো যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার থাকবে। শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য কেউ কল দিবেন না, খুচরা আসলে বিক্রি হয় না। এই জায়গায় দেখেন এই ইন্ডিকেটারটা লাগাইতেছে, এটা হলো ইলেকট্রিক হিটার জগের, এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এটার প্রাইস হলো আপনার চল্লিশ টাকা থেকে শুরু কিন্তু। তো এই জায়গায় কিন্তু এই যে ইয়াগুলো করতেছে, আপনারা দেখতেছেন। এটা হলো সবচেয়ে বড় সাইজের যে ইলেকট্রিক হিটার জগগুলো, এটার এখনো ওইভাবে তৈরি হয় নাই, ফুল সেট আপ হয় নাই, এটা কিন্তু তৈরি হবে। আর এটার তারটা যদি আমি দেখাই, সবচেয়ে ভালো মানের যে ওয়েটটা, সেটা দিয়ে কিন্তু এই ইয়াটা তৈরি হইতেছে। দেখেন এটা খুবই